এর কাছ থেকে আইডি কিনেন, ওর কাছ থেকে আইডি কিনেন, একে আসল ছাড়া না স্ক্যামার, এইগুলো বইলা কিন্তু তোমরা একদম কমেন্ট বক্স ফাটাই ফেলছো। তো আজকে কিন্তু আমরা এদের মধ্যে মানে তোমাদের কমেন্টের মধ্যে যে কোনো একটা কমেন্ট নিয়ে তার কাছ থেকে আইডি কিনবো। তার আগে গাইস আমাদের আগের ভিডিওর যে উইনার ছিল সেটা কিন্তু আমরা ফলাফল করবো এখন। এই যে তোমরা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ সেই কিন্তু আমাদের এই আইডিটা পাই গেছে।
Loca, cuando ella me lo hizo en la bebida.
But এই ভাইকে আমি বলতে চাই, আপনার যে জিমেল অ্যাড্রেসটা দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, এটা কিন্তু SMS যাইতেছে না। তো দয়া করে আপনি 10-15 দিনের মধ্যে আমাদের SMS যদি দেন, মানে আমাদের ওই যে জিমেলটা আছে ওই জিমেল SMS দিলে আইডিটা পেয়ে যাবেন। কিন্তু যদি না দেন তাহলে কিন্তু আমরা এই আইডিটা এই ভিডিওর কমেন্ট বক্সে যে কমেন্ট করবে তাদের মধ্যে যে কোনো একজনকে দিয়ে দেবো। সো এখন আসি গাইস, আজকে কিন্তু আমরা তোমাদের কমেন্টের মধ্যে যে কোনো একজনের কমেন্ট নিবো, আর ওই কমেন্টের মধ্যে যে ইউটিউবার নাম লেখা থাকবে ওই ইউটিউবার কাছ থেকে কিন্তু আমরা আইডি কিনতে যাবো। তো দেখা যাক আজকের মানে কোন ইউটিউবার কাছ থেকে আমরা আইডি কিনি আর সেকে আমাদের ভালোভাবে বুঝাই দেয় আইডিটা। আর এই আইডিটা যদি আমাদের ভালোভাবে বুঝাই দেয়, আর আমরা কিন্তু আজকে Hip Hop আইডি কিনবো। সো এই Hip Hop আইডিটা তোমাদের মধ্যে যে কোনো একজনকে দেওয়া হবে, কিন্তু তোমাদের ভোটের উপর নির্ভর করে। তোমাদের বেশিরভাগ ভোট যদি আসে যে গিভওয়ে করে দেন তাহলে মধ্যে আইডিটা গিভওয়ে করা হবে। সো ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, কিভাবে কি করতে হবে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো। এই যেমন গাইস একজন সাবস্ক্রাইবার কমেন্ট করছে যে ভাই প্রান্ত 404 এই ইউটিউবারের কাছ থেকে আইডি কিনেন আর দেখেন সে কি আদৌ ট্রাস্টেড সেলার নাকি সবাই এর হাতে বাস ধরায় দেয়। সো এটা কিন্তু আমরা আজকে পরীক্ষা করবো। আর এই যেমন আমি তার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিচ্ছি, আর যেমন তাকে আমি লিখছি যে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তারপর গাইস এই যে আমি কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করার পর কিন্তু সে গাইস রিপ্লাই দেয়, মানে রিপ্লাই দেয় যে আপনারা যদি আইডি কেনা বেচা করতে চান তাহলে এই গ্রুপগুলোতে জয়েন হতে পারেন, এবং তাদের দ্বিতীয় অ্যাডমিনের নাম দিল, ফেসবুক আইডির নামও দিছে। বাট আমরা এই জায়গায় এখন জয়েন হবো না, যদি সে আমাদের ভালোভাবে বোঝাই দেয় তাহলে আমাদের কাছে আমরা জয়েন হবো। সেই জায়গায় আমি পরে লিখেছি ও ভাই আমি ইউটিউব থেকে আসছি। তো তারপর কিন্তু সে আবার রিপ্লাই দেয় যে বলে ধন্যবাদ ভাইজান। তারপর সে একটা ভয়েস দেয়, ভয়েসটা তোমরা শোনো।
ধন্যবাদ ভাইজান, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। জি ভাই, কত মধ্যে আপনি অ্যাকাউন্ট নেবেন?
তারপর কিন্তু সে গাইস আরও একটা ভয়েস দেয় যে বাজেট কত। সেই জায়গায় আমি লিখি যে ভাই আমার একটা Hip Hop আইডি লাগবে, প্লাস ইভোকার ম্যাক্স তো লাগবেই, যেহেতু আমাদের বাজেটটা একটু বেশি এই জায়গায়। সেই জন্য আমি পরে বলি যে 4 থেকে 5-6 হাজার, মানে 4 থেকে 6 হাজারের মধ্যে টাকা। সো তারপর সে আরেকটা ভয়েস দেয়, ভয়েসটা তোমরা শোনো।
এই জন্য আমাদের কাছে একটা আইডি আছে বুঝছেন, Hip Hop আছে এবং একটা ইভোগান ম্যাক্স আছে, মারাত্মক আইডি। আপনি চাইলে দেখতে পারেন, আমি আপনাকে ভিডিও লিঙ্ক দিচ্ছি।
সেই জন্য সে বলে যে আইডিটার ভিডিও দিতেছি, সেই জায়গায় আমি বলি যে ওকে ভাই ভিডিওটা দেন। তো তার কিছুক্ষণ পর কিন্তু গাইস এই জায়গায় সে আমাদের ভিডিওর লিঙ্কটা দেয়, আর আমি কিন্তু আইডিটা অলরেডি ওয়াচ করছি। তোমাদের আমি একটু পরে দেখাইতেছি, এখন কিছু দেখাবো না, তোমরা ভয়েসটা শোনো।
ভাইয়া আপনি যদি আইডি কেনা বেচা করতে চান তাহলে অবশ্যই আমাদের 1 এবং 2 নম্বর গ্রুপে জয়েন দিতে পারেন। তো 1 নম্বর গ্রুপ প্রায় ফুল হয়ে গেছে, আপনি চাইলে 2 নম্বর গ্রুপে জয়েন দিতে পারেন।
পরে বন্ধু গাইস এই জায়গায় আমরা লিখি যে জি ভাই আমি আগে কিনি তারপরে জয়েন হবো, মানে যেহেতু আমাদের টার্গেট হচ্ছে আইডিটা নেওয়া। আর এই যে বন্ধু গাইস তোমরা বুঝতে পারতেছো আমি 4 থেকে 5 হাজার টাকার রিস্ক নিয়ে নিতেছি, মানে কোন লেভেলের রিস্ক নিতেছি তাও তোমাদের জন্য। আর তোমরা নেক্সট ভিডিওর মধ্যে কোন ইউটিউবারকে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টসে জানাই যেও। তোমরা কিন্তু গাইস এই ভিডিও দেখতে চাও, এই কারণে কিন্তু আমি এই ভিডিও বানাই, যেহেতু আগের ভিডিওতে অনেক ভালো একটা রেসপন্স তোমরা দিছো। সো এই হিসেবে কিন্তু আমি নেক্সট ভিডিওটা আনছি। এই যেমন গাইস, তাকে আমি দামটা জিজ্ঞেস করি, তারপর সে বলে যে 5500 টাকা। তারপর গাইস আমি বলি যে ভাই এত দাম।
অ্যাকাউন্ট যেগুলো সেগুলো দাম একটু বেশি হয় ভাই।
তারপর গাইস আমি লিখি যে জি ভাই, তাও আপনি কত কম রাখতে পারবেন, মানে বলি দেখি সে কত কমায়। তারপর সে আরেকটা ভয়েস দেয়, তোমার ভয়েসটা শোনো।
ভাই এটা কম তো পসিবল না, আপনি কত দিবেন?
তারপর গাইস এই যে আমি লিখি যে অ্যাক্টিভ ওয়ান ম্যাক্স, আর পরে আরেকটা লিখি যে ভাই 3500 টাকা। তারপর সে বলে যে হিপ হপের দাম বেশি। তারপর আমি লিখি ও। তারপর আরেকটা ভয়েস,
না ভাইয়া, এই দামে আইডি হবো না
এই যেমন সে মানা করে দিতেছে। তারপর গাইস আমি বলি যে ভাই আপনি একটা বলেন।
ভাই। যারা মনে করেন যে স্ক্যামার প্রতারক, তাদের কাছ থেকে ভাই আপনি এই টাকাতে 2 থেকে 3টা ইউগান ম্যাক্স আইডিও পেতে পারেন, কিন্তু ভাই কাছ থেকে এই দামে এরকম অ্যাকাউন্ট পাওয়া পসিবল ইম্পসিবল ভাই।
এই যে গাইস মানে আমার পকেট খালি করার জন্য সে উঠে বেড়ে লাগছে,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মানে কমাইতে এসে না ভাই কি বলবো। সে বলে যে 5600 টাকা লাস্ট। আমি বলি যে ভাই আমি আপনার সাবস্ক্রাইবার, প্লিজ একটু কমান। পরে সে আরেকটা ভয়েস দেয়, ভয়েস তোমার শোনো। আর আমি বলি কিন্তু 4300 টাকা রাখেন।
ভাই আপনি আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নেবেন, আপনার অ্যাকাউন্টে 15 দিনের গ্যারান্টি সম্পূর্ণ আমি নিজে।
এই যেমন গাইস আইডি সিকিউরিটির গ্যারান্টি সে নিতেছে।
না ভাই, তাহলে আপনি অন্য জায়গায় দেখতে পারেন ভাই, আমাদের কাছ থেকে এই দামে এত সুন্দর আইডি এবং সেফ আইডি পাবেন না আপনি।
তারপর গাইস আমি আমার মোক্ষম অস্ত্র ইমোশনাল ব্ল্যাকমেল স্টার্ট করি। সে বলে যে প্লিজ ভাই একটু কমান, আমি আপনার উপর বিশ্বাস করে আসছি, মানে অন্যান্য ইউটিউবারদের বাদ দিয়ে আপনার ইউটিউব থেকে। পরে সে আরেকটা ভয়েস দেয়,
আমাকে বিশ্বাস করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কিন্তু আমরা এই দামে পাইতেছি না আপনাকে। ভাই এটা যিনি আমাকে সেল করতে দিয়েছেন সেনাকে দিতে হবে 5000 টাকা এবং 5000 প্লাস ফি সহ 5500 লাস্ট।
মানে কি বলবো গাইস, এমনিতেই খরাতি, তার উপর আরো খরাতি আলট্রা প্রো ম্যাক্স বানাই দিবে। তারপর মধ্যে আমি বলি যে প্লিজ ভাই আরো একটু কমান। আর গাইস দোয়া করো জানি এটা ভালোভাবে আমাদের বোঝাই দেয়। সো বোঝাই দিলে কিন্তু এটা তোমাদের মধ্যে করে কিছু গিভওয়ে করা হবে, বাট তোমাদের ভোটের উপর নির্ভর করে।
তার জন্য 5400 লাস্ট, এর কমে ভাই হবে না ভাই।
এই বান্দা নাছর বান্দা হইলো, আমি কিন্তু নাছর বান্দা না, আমি কমাই ছাড়মু। যাই হোক আমি বলি যে ভাই আপনারটা থাক আমারটাও থাক, 5200 টাকা রাখেন, আমার স্কুলে জমানো টাকা, মানে একটু ইমোশনাল ব্ল্যাকমেল।
যদি দিবেন 5300 লাস্ট, এর কমে হবে না ভাই, আর কমে হবে না।
যাক গাইস বান্দায় টাকা কমাইতে কমাইতে 5300 তো আনতে পারছি, ভাবছিলাম 5500 মনে হয় লাগবে না, কষ্ট মষ্ট করে কমাইতে পারছি। পরে কিন্তু গাইস এই জায়গায় আমি একটু ইমোশনাল ব্ল্যাকমেল করি, যেহেতু এটা আমাদের বুঝা পাইতে হবে। আমি বলি যে ভাই আমার স্কুলে জমানো টাকা কিনছি, মানে আইডি কিনতেছি ভাই অনেক কষ্টের টাকা। পরে কিন্তু সেই মেসেজ দেয় ভাই সবাই টাকা কষ্টের।
দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে টাকা ইনকাম করা বা টাকা জমানো। তো একটা কথা বলতে চাই, অ্যাকাউন্ট যদি কিনেন অবশ্যই বিশ্বস্ত মানুষ দেখে আইডি কিনবেন। বিশ্বস্ত মানুষ হয়তো আপনার কাছ থেকে অ্যাকাউন্টের দাম বেশি নিতে পারে, কিন্তু আপনাকে যে অ্যাকাউন্টটা দেবে সেটা সম্পূর্ণ সেফ, এবং নিরাপদভাবে আপনাকে অ্যাকাউন্টটা দিবে। একটা কথা বলতে চাই, যদি আইডি কিনেন বিশ্বস্ত মানুষ থেকে কিনবেন, তাদের কাছ থেকে আগে আইডি কিনছেন তাদের কাছ থেকে আইডি কিনবেন, এবং অবশ্যই আইডি কেনার সময় মানুষকে একটু দেখে শুনে পরীক্ষা করে নেবেন।
পরে কিন্তু গাইস আমি এই ভাইয়ের সাথে তাল মিলাইতেছিলাম যে জি বর্তমান অনেক স্ক্যামার, কিন্তু আপনার ইউটিউবে অনেক ভালো রিভিউ দেখছি।
হ্যাঁ ভাই, আমার ইউটিউবে অনেকে আইডি ওইডি কিনে কমেন্ট টমেন্ট করে ভাই, এবং ডিল টিল হয়ে গেলে ডিল ডান করলে যে সময় পাই আমি আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে ডিল রিভিউগুলো দিয়ে থাকি। অনেক সবাই আমাকে বিশ্বাস করে। অ্যাকাউন্ট নেন, তাহলে আমি বিকাশ নম্বর দিচ্ছি, আপনি টাকা পাঠান।
এই টাইমটা কিন্তু একদম মানে শরীর থেকে আত্মা বের হয়ে যাওয়ার মতন টাইম, মানে অন্যরা টাকা দিব কিন্তু আইডি পাবো না। হ্যাঁ, এই জায়গায় কিন্তু গাইস আমি বলি যে জি ভাই বিশ্বাস করে দিতেছি, প্লিজ ভাই ভালোভাবে বুঝাই দেন, ভাই নাম্বারটা দেন আমি পাঠাইতেছি। পরে কিন্তু সে ভয়েস দেয় আর বলি যে ভাই আপনি বড় ভাইয়ের মতন, আমার কোনো বড় ভাই নাই।
হ্যাঁ ভাই, নম্বর দিচ্ছি আপনাকে। ভাই এই নম্বরে বিকাশ, নগদ এবং রকেট আছে।
আর আমার কাছে কিন্তু গাইস 5000 প্লাস টাকা ছিল না, তাই আমি বলি যে ভাই আমি একটু পরে টাকা দিতেছি বা বাজারে যেয়ে দিতেছি অথবা আমার ফ্রেন্ডের ফোন থেকে দিতেছি আমি।
ভাই টাকা পাঠাচ্ছেন, পিক দেন।
এই যে গাইস আমার ফ্রেন্ডের ফোন থেকে আমি টাকা পাঠাই দিই, তোমরা দেখতে পারতেছো এই জায়গায় স্ক্রিনশট আছে বিকাশ থেকে।
ভাই পিক দিলে ভালো হয়।
আর সেও কিন্তু এই জায়গায় ছবি চাইতেছিল, তার আমি ছবি দেখাই দিছি, বলি যে জি ভাই ছবি দিছি। তারপর সে জায়গায় স্ক্রিনশট দিচ্ছে যে জি ভাই টাকা রিসিভ হয়েছে। আমি বলি জি ভাই রিসিভ হয়েছে, এখন নাম্বার পাসওয়ার্ড দেন। মানে এখন তো আতঙ্ক বুকের মধ্যে ঘুরতেছে। ফাইনালি কিন্তু গাইস আইডি পাস দিয়ে দিচ্ছে, মানে
Thanks. Love you.
তো ফার্স্ট ভাই আমি কল্পনা করি নাই যে এত ফাস্ট দিয়ে দিবে বে। পরে বন্ধু গাইস ওই জায়গায় জিমেলে ঢুকে আমি আইডি লগ ইন করে নেই, আর ওইগুলো আমি দেখাইতেছি না কারণ ওইগুলো প্রচুর টাইমিং লাগছে, প্লাস হচ্ছে ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আর এই যে তোমার কাছে কালেকশন দেখতে পারতেছো, আর এত ফাস্ট ডেলিভারি, মানে টাকা দেওয়ার পরে এত ফাস্ট আমি কোনো বেলায়, মানে এতটি আইডি কিনছি এর আগে একটার বেলায় এত ফাস্ট আমি ডেলিভারি পাই নাই, মানে দেওয়ার সাথে সাথে পাসওয়ার্ড না বা নাম্বার এগুলো পাই নাই, বাট এটার বেলায় ফাস্ট পাইছি, যার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে কিন্তু গাইস আমি তার কমেন্ট বক্স বা ওইগুলো দেখে কিন্তু পজিটিভ রিভিউ দেখে কিন্তু তার কাছ থেকে আইডি কিনতে গেছিলাম। আর এই জন্য গাইস আইডিটা তোমরা দেখতে পারতেছো, এটা কিন্তু তোমাদের মধ্যে যে কোনো একজনকে গিভওয়ে দেওয়া হবে, কিন্তু ভালো সংখ্যক একটা ভিউ গেলে আর তোমাদের কমেন্ট যদি মানে বেশিরভাগ কমেন্ট আসে যে গিভওয়ে করে দেন, তাহলে কিন্তু গিভওয়ে করা হবে। আর এই যে তোমরা দেখতে পারতেছো গাইস 76 লেভেল। আর এই যে কিন্তু ডিসক্রিপশনে অ্যাডমিন আগে আমার নাম লিখে নই, যেহেতু আমি বর্তমান অ্যাডমিন। সো ইয়াপ এই জায়গায় আমি আমার নাম লিখে দিতেছি অ্যাডমিন বিডি গেমার 0.i, মানে আমাদের ইউটিউব চ্যানেলের নাম। সো ইয়াপ গাইস যেই ভাইটা কমেন্ট করছিল যে সে কি আসল সেলার না স্ক্যামার, সো সে কিন্তু প্রুফ অলরেডি পাই গেছো। আর গাইস তোমরা যদি চাও তার কাছ থেকে আইডি কিনতে পারো, তার মধ্যে আমি খারাপ কিছু দেখি নাই। আর তার একটা জিনিস ভালো লাগছে আমার, প্রচুর ফাস্ট ডেলিভারিটা করছে সে, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আর সে কিন্তু জানে না যে তাকে নিয়ে ভিডিও মেক করা হয়েছে। আর তোমাদের সুবিধার্থে তোমরা যদি কিনতে চাও তাহলে কিন্তু কমেন্ট বক্সে তার ইউটিউব চ্যানেলের নাম প্লাস গ্রুপের লিঙ্কটাও আমি দিয়ে দেবো, তো তোমরা গ্রুপ থেকে মানে কমেন্ট বক্স থেকে তার গ্রুপে জয়েন হতে পারো। আর তোমরা যদি গাইস তার ইউটিউব চ্যানেলে যাও তাহলে আমাদের ভালোবাসাটা তাকে দেখাই দিও, যেহেতু আমাদের ভালোভাবে আইডিটা বুঝাই দিছে। তার কমেন্ট বক্সে তোমরা আমাদের নামটা লিখে আসতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। আর আইডিটা পাওয়ার জন্য এই ভিডিওর মধ্যে একটা কোড আছে, কোডটা খুঁজে বের করতে হবে। আগের ভিডিওর কোডটা কিন্তু একদম সহজ ছিল, বাট আজকের এই কোডটা কিন্তু আগের ভিডিওর থেকে 2-3 গুণ বেশি কঠিন। তোমরা যদি কোডটা লিখতে পারো তাহলে সেই কিন্তু আইডিটা বুঝে পাবা।